সন্দেশখালির আগুন নেভেনি, জ্বলে উঠছে পকেট ফায়ার। টুকরো টুকরো শাহজাহান ছড়িয়ে ছিটিয়ে সর্বত্র। আগুন জ্বলল সন্দেশখালির বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রামপুর হালদার ঘেরি এলাকায়।
ঘর বাড়ি সব পুড়িয়ে আমাদের দু লাখ টাকা ছিল, সোনা দানা যা ছিল সব বার করে লিখেছে লুটপাট করে মোস্তানগিরি এসে।
সন্দেশখালির একাংশ সরব দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিকী মোল্লার অত্যাচার নিয়ে। অভিযোগ, একশো দিনের পারিশ্রমিক, গরিবের সরকারি শৌচালয়ের টাকা সবই আত্মসাৎ করেছেন প্রধান। গরজাচ্ছে প্রাণনাশের হুমকিও।
কিসের জন্য আমাদের এই যে ঘর আইলায় কত বছর হয়ে গিয়েছে, আমাদের বাঁশ সিমেন্ট নেচে সেসবগুলো দেয়নি, বাথরুমের টাকা তাও দেয়নি, ঘর এসে বাথরুম আমাদের করে দেয়নি। আবার বলতে গেলে আবার বয়স্ক মানুষের আবার তার মাতৃ যায়।
রাস্তায় টায়ার জ্বলা আগুনে জল ঢেলেছে পুলিশ, আর মানুষের মনে জ্বলন্ত ক্ষোভের আগুন পুলিশি আশ্বাসে বিক্ষোভ বিস্ফোরণে বাদ দেওয়া কার্যত অসম্ভব।
আমাদের এখনো হুমকি দিচ্ছে, হাত হাতের জায়গায় থাকবে না, চোখ চোখের জায়গায় থাকবে না, মাথা মাথার জায়গায় থাকবে না। আমরা এখন কি করব?
আরো আমাদের কাছে রাত বারোটার সময় ফোন করে ফোন করে আরো হুমকি দেয়। এই হচ্ছে বাচ্চু মোল্লা।
ভোটমুখী বঙ্গে আম আদমি মুখ খুলছে। জনতার আঁচে জ্বলেছিল সন্দেশখালি। এই জনতার জন্যেই শাহজাহানরা আইনের মুঠোয়। জনতার প্রতিবাদ পকেট ফায়ারে হাওয়া দেবে না তো, নতুন করে ভাবাচ্ছে বেড়মজুর। শামীম মোল্লা ও পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.